শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আমার নিউ একটা ব্লগ ব্লগে তোমাদের welcome জানাই। আর এই যে দেখো সকালের কাজটা সারলাম, বাসি কাজ সাইরা স্নান টান করে আসলাম। আজকে অষ্টমী, তো অষ্টমীতে আজকে অ্যাকচুয়ালি তো বাইরে প্লেন্সের দিকে আর কি অষ্টমী স্নান হয়, তো তাই আজকে ভাবলাম একটু মন্দিরে যাই আর কি, মা দুর্গার মন্দিরে অষ্টমী অষ্টমীর জন্য। আর এদিকে দেখো আজকে আমার বড় মেয়েও আজকে স্কুল নেই, আজকে ছুটি, তো স্যাটারডে ছুটি থাকে আর কি। শিলংয়ের স্কুলগুলোতে স্যাটারডে হলিডে আর কি, মানে বন্ধ থাকে। আর ছোটো জন তো ঘুমিয়ে একদম বেভোর। তো এখন সকাল নয়টা বাজে, আর ও নয়টায় উঠে না, অ্যাকচুয়ালি ছোটো মেয়ে সাড়ে নয়টা ওটার দিকে উঠে, তাই ওর জন্য একটু জলদি। আর কখন থেকে আমি ডাকতাছি বাট মেয়ে আমার উঠতেছে না। আর এদিকে দেখো আমি উঠানোর চেষ্টা করতেছি, আর বড় মেয়েরে কইতাছে যে তুই যা, যায়া রেডি হ, কাপড়টা বাইর করে রাখছে। বাট ওই তো সব বাচ্চাদের একই দশা আর কি, কথা শোনে না। বাট তাও আজকে একটু রেস্ট আর কি, স্কুল নাই তো ওর মন মর্জিটাই আমি করতে দিই আর কি। তারপরে যে দেখো ছোটো জনরে তো এত ডাকতাছে বাট উঠতাছে না। তো উঠার পর স্নান টান করাইতে লাগবো, খাওয়াইতে লাগবো। ছোটো জনরে অ্যাকচুয়ালি খাওয়াই নিয়ে যাবো, কেন ও অনেক ছোটো তো এত টাইম না খাইয়ে থাকতে পারবো না। কেন যদি আমি এখন বাইরে হয়ে যাই তো বহুত সময় লাগবো আর কি। ভাবছি আর কি মানে দুর্গা মার মন্দিরও যাবো, আর সামনে আর কি মা কালীর মন্দির আছে একটা, তো সেখানেও যাবো। তো সেই জন্যই আর কি আজকে এত তাড়াহুড়ো। আর এই যে দেখো বিছনা টিছনা শেষ, বিছনা করে নিলাম। আর ছোটো মেয়ে এখন উঠে গেলে তো টেনশন নেই, এখন তাড়াতাড়ি রেডি হয়ে আর কি বাইরে হয়ে যেতে পারবো। আর উঠার পর আর বড়জন তো নিজের টিভিতেই ব্যস্ত, আজকে তো সারাদিন টিভি পাইলে আর কিছু লাগে না বাচ্চাদের আজকাল। আর এই যে ছোটো মেয়েরে আমি কুলে নিয়ে কইতাছি যে চল রেডি হবি। আর এই যে মেয়েটা আমাদের পাশের ঘরের আর কি, তো ওরাও।
হ্যালো বন্ধুরা, আমরা এখন রেডি মন্দিরে যাওয়ার জন্য। তো চলো, কি এটা খুলে এটা লাগাইছি না তো। তো এখন আমরা যাই মন্দিরে। তো চলো তোমরা আমার ব্লগটার সাথে থাকো।
আর এই যে দুর্গা মন্দির আসলাম আর কি, পায়ে গেলাম। তো দেখো তোমরা, অনেক সুন্দর আর কি মা দুর্গার মন্দিরটা, অনেক বড়। তো এটা হলো এন্ট্রেন্স আর কি, ভিতরে যাইতাছি। আর আমার ছোটো মেয়েকে আমার বৌদির মেয়ে আর কি ধরে রাখছে। আর তোমরা মনে ভাবো আমি কোনো রিলেটিভসদের পরিচয় করাই না বা কিছু, অ্যাকচুয়ালি মানে জানোই তো সবাই জানো ইউটিউবে আসলে রিলেটিভস আশেপাশের মানুষরা অ্যাকচুয়ালি সাপোর্ট করে না বা করতে চায় না, বা তারা হয়তো আমার আমার লাইফটা ডেইলি দেখতে আসে, আমার ডেইলি লাইফটার উপরে তাদের ইন্টারেস্ট নাই।
আর এই যে দেখো মা দুর্গার মন্দিরটা আমি ভিডিওটা উঠাইছিলাম আর কি তোমাদের জন্য। আর বাকি কথাটা আমি শেষ করি যে তাদের আমি এই জন্যই আনি না যে মানে তাদের এখন অবধি প্রায়ই জানে বা প্রায়ই জানে না, আর সবাই তো আর ভিডিওতে আসতে ভালোবাসে না বা ভালো পায় না। তো আমি ভাবলাম একটা পর্যায়ে যখন যামু গিয়া বা কিছু একটা অ্যাচিভ হয়ে যাব, তারপরে সবাই জানুক, তখন আর কোনো প্রবলেম নাই, তাই আর কি। আর পরে পরিচয় করাবো তোমাদের সবার সাথে আর কি, আমার রিলেটিভ সবাই। আর এই যে দেখো এখানে আমার মেয়ে আমারে কোথাছে মা দেও তোমারে ভিডিও করে দে একটু, তো ফাইনালি আজ আমি একটু ভিডিও করলাম। আর এই যে দেখো এটা হলো মারওয়ারি সম্প্রদায়ের মানুষ আর কি ওরা, তো ওরা আর কি জুলুস বার করে আজকের দিনে আর কি, অষ্টমীর দিন। তো খুব সুন্দর লাগতেছিল, আমি ভাবি একটু ভিডিও করি তোমাদের জন্য। তো খুব সুন্দর লাগতেছে আর কি ভিডিও। ওরা খুব লাইন করে এখন বার করবো আর কি জুলুসটা। আর সবাই রাম হনুমান তো অনেক কিছু সাজ্জা সাজ্জা আর কি বাইরেইব আর কি এই জুলুসটার মধ্যে আর কি। আর তারপর আমরা গেছিলাম গিয়ে আর কি মা কালীর মন্দিরে আর কি। এই যে দেখো মা, এটা হলো শিলংয়ের মা কালীর মন্দির, খুব জাগ্রত মন্দির আর কি। প্রায়ই এই মন্দিরটাতে আমি যাই, যখনই একটু মন টন ভালো লাগে না বা কিছু তখনই আর কি যাই গিয়ে। আর এই যে দেখো মন্দিরটা খুব সুন্দর, এই যে মা কালীর মূর্তিটা আর কি। আর সেই কোনায় গণেশ বাবা ছিল, তো প্রত্যেক কোনাতে এক এক একজনরে রাখা হয়েছে আর কি। এখানে মা পার্বতী আছে, তারপর এখানে হনুমানজি আর কি, হনুমানজির মন্দিরে এই কোনাটাতে রাখা হয়েছে। তারপরে সেই আরেকটা কোনাতে রাখা হয়েছে আর কি বাবা ভোলেনাথের। আর এই যে আমার মেয়েরে দেখছো তো, মধ্যেখানে মন্দির আর চারদিকে খোলা, তো বাস দৌড়াইতেছে। আর এই যে দেখো বাবা শিব মন্দির। আর আমি ভাবলাম একটু আমিও রেকর্ড করি। আর খুব তাড়াহুড়ো ছিল তখন, অলরেডি দেড়টার মতন হয়ে গেছিলো আর কি, তো অনেক বেশি তাড়াহুড়ো ছিল। তো চলো, হ্যালো, ফাইনালি বন্ধুরা আমি ঘরে আসলাম। তো আসার পর আমি আস্তে আস্তে অনেকটা আর কি লেট হয়ে গেছে। তো লেট হওয়ার পর এখন আগে ছোটো মনারে খাওয়াইলাম, পৌনে দুইটার মতন হয়ে গেছিলো আমার ঘরে আসতে আসতে। তো ওর খাবারটা মেন আগে ওরে খাওয়াইলাম আর ঘুম লুয়াইলাম। তো এখন আমি কই না এখন আরামসে আমার কাজটা করা যাক। আর কালকে তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তো দেখছো কালকে আমি বাজারে গেছিলাম আর কিছু কিছু জিনিস আনছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি জিনিসগুলা, আর কইও কিরকম হয়েছে, ঠিক আছে? সো ফার্স্টে এই দেখো বন্ধুরা, এটা একটা আমার বড় মেয়ের জন্য, কোনো জায়গায় গেলে আর কি নিজের জিনিস নিয়ে যাইব। অনেক দিন ধরে ওর জন্য কিনুম কিনুম ভাবতেছিলাম, তো অনেকই সুন্দর ব্যাগটা বিশাল থেকে নিছিলাম। তো কীরকম লাগলো তোমাদের ব্যাগটা আমরা জানাইও। আর এইসব একটু কন্টেনার আনছিলাম আর কি জিনিস উনিশ রাখার জন্য। আর আমি সবটাই পরি তো, তো জিন্স একটা ভালো লাগছিল, তো এই জিন্সটাও আনছিলাম আর কি, এই জিন্সটাও আনছিলাম। আর সবচেয়ে ইন্টারেস্টিং একটা আমার একটা থ্রি পিস আনছি, তো তোমরা কইও এই থ্রি পিসটা কীরকম লাগছে। সো এই যে এই থ্রি পিসটা তোমাদের ভিডিওতে দেখা যায়, এখানে হোয়াইট দেখা যেতেছে ভিডিওতে, বাট এটা ক্রিমি টাইপের, একটু ক্রিমিশ কালারের মতো আর কি, অফ হোয়াইট, অফ হোয়াইট থেকেও একটু আলাদা আর কি, ক্রিম ক্রিম টাইপের। তো আমরা তো হোয়াইট পরি না, তো আমার ইচ্ছা ছিল না, বাট অনেকেই সুন্দর লাগতেছিল আর কি। তো এটা হোয়াইট না, তোমরা এটারে হোয়াইট ভাববো না, এটা একদম ক্রিম কালারের আর কি, খুব সুন্দর একটা, আর পুরা এমব্রয়ডারি করা। তাই আমি, আর রেঞ্জটা অনেক কম ছিল, তাই আর কি ভাবলাম নিয়ে আনি। থ্রি পিস ছিল তো সাড়ে সাতশো ছিল, জেনারেলি থ্রি পিসগুলা আটশো নয়শো হাজার হয়। তো আমি ভাবলাম অফারে দিতেছে যখন আমরা নিয়ে, আমি নিয়েই নিই এটা। তো তোমাদের কীরকম লাগলো জিনিসগুলা আমারে কমেন্ট করো। আর প্লিজ তোমরা যারা যারা আমার এত সাপোর্ট করতেছো এত মানে কম সময়ে, তো অনেক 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 ধন্যবাদ তার জন্য। তোমরা প্লিজ এরকমই সাপোর্ট করো। আর আমিও যা আমিও সবাইকে যারে যারে পারি আমি চেষ্টা করছি সবাই সাপোর্ট করার। তো এখানে শেষ করলাম আমার আজকের ব্লগটা। তোমাদের ব্লগটা কীরকম লাগলো আমাদের আমারে জানাইও। আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হইব নেক্সট ব্লগে।